নমস্কার বন্ধুরা, bongo jibon চ্যানেলে আপনাদের স্বাগত। Srimad Bhagawat Geeta এই পবিত্র গ্রন্থটি শুধুমাত্র একটি ধর্মীয় উপদেশমালা নয়, বরং এটি জীবনকে উপলব্ধি করা, কর্মের তাৎপর্য অনুধাবন করার এবং আত্ম অনুসন্ধানের এক চিরন্তন পথপ্রদর্শক। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের বিষণ্ণতা এবং শ্রীকৃষ্ণের উপদেশ। অর্জুনের মতো আমরাও অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি, কর্তব্য স্থির করতে পারি না এবং জীবনের জটিল পরিস্থিতিতে দিশেহারা হয়ে যাই। ঠিক সেই সময়ে গীতার জ্ঞান আমাদের পথ দেখায়। গীতার মূল বার্তা হল নিষ্কাম কর্মযোগ, ফলের আশা না করে কর্তব্য পালনই প্রকৃত কর্ম। গীতায় বলা হয়েছে, তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু ফলের উপর কোনো অধিকার নেই। এই উপদেশ আমাদের লোভ, মোহ এবং ফলাফলের চিন্তা থেকে মুক্তি দেয় এবং একাগ্রভাবে নিজের দায়িত্ব পালনে উৎসাহিত করে। যখন আমরা ফলের আশা না করে সৎ উদ্দেশ্যে কাজ করি, তখন সেই কর্মই আমাদের জীবনে আনন্দ এবং পরিতৃপ্তি নিয়ে আসে। গীতা আমাদের মনকে শান্ত এবং স্থিতিশীল রাখতে শেখায়। গীতায় যোগ, ভক্তি এবং জ্ঞান এই তিনটি পথের মাধ্যমে আত্ম উপলব্ধির কথা বলা হয়েছে। যোগের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করে, ভক্তির মাধ্যমে ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ করে এবং জ্ঞানের মাধ্যমে জীবনের সত্য উপলব্ধি করে। এই যোগ, ভক্তি এবং জ্ঞানের মাধ্যমেই আমরা নিজেদের ভিতরে শান্তি খুঁজে পেতে পারি। এই শান্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা আত্মজ্ঞান, নিজেকে জানা, নিজের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে অবগত হওয়া। গীতা আমাদের আমিকে জানতে উৎসাহিত করে। শরীর এবং মনের সমষ্টি নয়, বরং আমাদের মধ্যে এক অনন্ত আত্মা বিরাজমান। এই উপলব্ধি আমাদের মৃত্যুর ভয় থেকে মুক্তি দেয় এবং জীবনকে বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করে। Srimad Bhagawat Geeta শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবন দর্শন। এর শিক্ষাগুলি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করে আমরা একটি সুখী, শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে পারি। যুগে যুগে এই গ্রন্থ মানবজাতিকে পথ দেখিয়েছে এবং ভবিষ্যতেও পথপ্রদর্শক হবে। তাই গীতাকে জীবনের পথপ্রদর্শক রূপে গ্রহণ করে আমরা নিজেদের জীবনকে আলোকিত করতে পারি এবং মানব কল্যাণে অবদান রাখতে পারি।
আজকের দ্রুত পরিবর্তনশীল বিশ্বে যেখানে প্রতিযোগিতা তীব্র এবং সাফল্যের সংজ্ঞা ক্রমাগত পরিবর্তিত হচ্ছে, সেখানে আত্মসংযম একটি অত্যাবশ্যকীয় গুণ। লক্ষ্য স্থির রাখা, মনোযোগ ধরে রাখা এবং প্রলোভন কাটিয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকা, এই সব কিছুই আত্মসংযমের অংশ। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের জন্য এক অমূল্য পথপ্রদর্শক, যা আত্মসংযম অর্জনে উৎসাহিত করে এবং সাফল্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তা ভালোর জন্যই হবে। তুমি অতীত নিয়ে অনুশোচনা করো না এবং ভবিষ্যতে চিন্তা করো না, বর্তমানে বাঁচতে শেখো। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছ যেটা নষ্ট হয়ে গেছে? না তুমি কিছু সঙ্গে করে এনেছো, না তুমি কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতেই এসেছো, খালি হাতেই যাবে। যা আজ তোমার কাছে আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তন সংসারের নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনই সত্য সবসময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। আত্মা অমর। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য, যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি কখনো মৃত্যুর শোক করে না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। মানুষের জীবনে কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারে না। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে মুক্তির পথ দেখায়। যাকে তুমি মৃত্যু ভাবছ সেটাই আসল জীবন। এক মুহূর্তে তুমি ধনী হয়ে যেতে পারো, আবার এক মুহূর্তে তুমি দরিদ্র হয়ে যেতে পারো।
তোমার আমার ছোট বড় আপন পর মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট, আর মৃত্যুর সময় এইগুলোতেই মিশে যাবে। কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কি? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও, এটাই তোমার জন্য সর্বোচ্চ উপায়। যে শ্রীকৃষ্ণের সমর্থন পেয়ে যায় সে ভয়, চিন্তা এবং শোক থেকে দূর আর মুক্ত হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন যে আমি সবার শুরু, আমি শুরুর আগেও ছিলাম আর সব শেষ হওয়ার পরেও থাকব। সবাই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্রমা, সূর্য, মাটি, বায়ু, জল সব আমিই বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস, অসুর এবং মানুষ বানিয়েছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। আমি সবার পালন করি আর আমি সবার বিনাশ করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদেরই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। যখন যখন এই পৃথিবীতে পাপ আর অধর্ম বাড়বে, তখন তখন আমি তা ধ্বংস করতে পৃথিবীতে অবতরণ করব। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যায়। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, সে আবেগের বশে নিজের ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা একান্ত প্রয়োজন। মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়। মন মানুষকে কাম ভাবনার উপর দিয়ে নিয়ে যায়। যদি জীবনের সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। মনকে বশে আনার ফলে মাথার শক্তি বৃদ্ধি পায়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। গীতা অনুসারে যে মনের ওপর নিয়ন্ত্রণ করতে পেরেছে সে মনে উৎপন্ন খারাপ চিন্তাভাবনা থেকে দূরে নিজের লক্ষ্যে সহজেই পৌঁছে যাবে। যদি মনকে নিজের বশে না আনতে পারো তাহলে তোমার মনই সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। সবসময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি পায় না, তাই সন্দেহ করা থেকে দূরে থাকতে হবে। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি নষ্ট হয়ে যায় আর ব্যক্তি নিজের ভালো সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। শরীরের সুন্দরতা মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত।
কে কি করছে, কেন করছে, কিভাবে করেছে, এসব থেকে যতই দূরে থাকবে ততই জীবনে খুশি থাকবে। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল তা শুধুমাত্র দুজন জানেন, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা নেই, সে মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা পায় না। মায়া মানুষের বিনাশের কারণ। মানুষের দুঃখের প্রধান কারণ হচ্ছে মায়া। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে দুঃখের সময় যে তোমার পাশে থাকে তুমি তার পাশে সবসময় থেকো। যে তোমার সাথে প্রতারণা করছে তুমি তাকে ছেড়ে দাও। আর যেখানে তোমার সম্মান নেই সেখানে যাওয়াই উচিত নয়, অন্যথায় লোকেরা তোমাকে দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশ নষ্ট হয়ে যায়। যারা বলে আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষদের তালিকায় তোমার নামই নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি নিজের কাছে যতক্ষণ না হেরে যাচ্ছ ততক্ষণ পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল তোমার সময়, আর খারাপ সময় অবশ্যই বদলাবে। তুমি শুধু নিজের কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি সে কখনো তার নিজের শক্তি অনুভব করতে পারবে না। যে অন্যের কষ্ট বুঝতে পারে, যার মধ্যে দয়া আছে, যাদের মন ভালো, ভগবানের আশীর্বাদ সব সময় তাদের সাথে থাকে। কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি কোনো জিনিস দান করছো নাকি আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকার মানুষের সব কিছুকে নষ্ট করে দেয়। যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব ও কংসকে দেখো, যাদের অহংকার সব কিছু নষ্ট করে দিয়েছিল। কাউকে যদি বিশ্বাস করতে হয় তাহলে তার কথার ওপর নয়, তার স্বভাবের উপর নজর দাও। রাগের সময় চুপ হয়ে গেলে জীবন আরও সহজ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে চিনে যায় সে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি ভগবদ্গীতা পাঠ করে এবং বাস্তবে তার ব্যবহার করে তার সমস্ত কুকর্মের প্রভাব নষ্ট হয়ে যায়। যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও চলে যাবে। যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি মানুষের কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে।
যে মানুষ সুখ ও দুঃখে, সম্মানে ও অসম্মানে নিজেকে শান্ত রাখতে পারে, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয়। যখন একজন বুদ্ধিমান মানুষ সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নিতে হয় তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। ভালোবাসা সব সময়ের ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। কর্মই তোমার আসল পরিচয়, না হলে একই নামে তো হাজার মানুষ এই পৃথিবীতে আছে। ভালো কর্ম করার পরেও লোকে তোমার নামে সর্বদা বাজে কথা বলছে। মনে রাখবে, লোকে কি বলল তাতে মন না দিয়ে যতটা সম্ভব চুপ থেকে নিজের কর্ম করে যাওয়া উচিত। কখনো কারোর সাথে প্রতারণা করা উচিত নয়, কারণ সেই প্রতারণা একদিন না একদিন নিজের কাছেই ফিরে আসবে অন্য কোনো রূপে। যে নিজের দোষ এবং অন্যের গুণ দেখতে পায় না, সেই ব্যক্তির ওপর কখনো বিশ্বাস করো না। জীবনে কখনো অন্যের সাথে নিজের তুলনা করবে না, কারণ তুমি যেমন তেমনই শ্রেষ্ঠ। সবাই তার জীবন পরিবর্তন করার সময় পায়, কিন্তু সময় পরিবর্তন করার জন্য মানুষ জীবন পায় না। যা হওয়ার তা অবশ্যই হবে, আর যা হওয়ার নয় তা কখনোই হবে না। এই ভাবনা যার বুদ্ধিতে আছে তাকে চিন্তা কখনো কষ্ট দেয় না। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। তুমি আজকে যে কর্ম করছো তার ফল তুমি অবশ্যই পাবে, আর যা তুমি ভোগ করছো তা তোমার দ্বারাই প্রাপ্ত কোনো কর্মের ফল। যে মানুষ শ্রদ্ধাভাবে আমার ভক্তি করে, আমি তাকে ওই সব জিনিসই দিই যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে আমি তা রক্ষাও করি। কারোর ভালো না করতে পারলে কারোর খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। মানুষ যে রূপেই ঈশ্বরকে দেখতে চায়, ঈশ্বর সেই রূপেই মানুষকে দর্শন দেয়। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যে সব সময় দাবি করে যে শুধুমাত্র আমি সত্য। শ্রীকৃষ্ণ বলেন যে কুকর্ম করা মানুষ রাক্ষস প্রবৃত্তির সঙ্গে জুড়ে আছে, আর যাদের বুদ্ধি মায়া হরণ করেছে তারা আমার পুজো এবং আমাকে পাওয়ার চেষ্টা করে না। সৎসঙ্গ ব্যক্তিদের সর্বদা ভালো ব্যবহার করা উচিত, কারণ তাদের পদচিহ্নের ওপর সামান্য ব্যক্তিরা অনুসরণ করে নিজের পথ চলে।
এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। গীতায় বলা হয়েছে, কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না, কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে। সঠিক কর্ম সেটা নয় যার পরিমাণ সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল নয়। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, এটা জেনেও যে ভাগ্যের ওপরেও তার কর্ম আছে, যা তার নিজের হাতেই আছে। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু এতটাই নিশ্চিত যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য তার উপর শোক করো না। মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে তা হাত দিয়ে করতে পারবে না, আর চুপ থেকে মানুষ যা বলতে পারে তার শব্দ দিয়ে বলতে পারবে না। যে জিনিস আমাদের হাতের বাইরে তার জন্য সময় নষ্ট করা মূর্খতা হবে। সময়ের থেকে আগে আর ভাগ্যের থেকে বেশি পাওয়া যায় না, এটাই গীতার নিয়ম। ইতিহাস বলে গতকাল সুখ ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখ হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও ভালো হয় তাহলে প্রতিদিনই সুখ হবে। খুব সুখে এবং খুব দুঃখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই পরিস্থিতিতে মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। যে ব্যক্তি আধ্যাত্মিক জগৎ পর্যন্ত পৌঁছে গেছে তাদের নিঃস্বার্থ কর্মের মাধ্যমে, সেই ব্যক্তি ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছে। ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য হল এই, মানুষ নিজের কর্তব্য পালনের মাধ্যমে মানবজাতির উন্নতি সাধন করা। যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায়, সে অপার শান্তি লাভ করে। ভগবান আমাদের যা কিছু দিয়েছেন তাই আমাদের জন্য পর্যাপ্ত। চেষ্টা করা উচিত কোনো কিছুর জন্য লোভ না করা। ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক, কিন্তু ওই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে। চুপ থাকার থেকে বড় কোনো উত্তর হয় না, আর ক্ষমা করে দেওয়ার থেকে বড় কোনো শাস্তি হয় না। আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যার ফলে আমাদের আত্মশক্তি ভেঙে যায়। মানুষকে তার জীবনের সমস্যাগুলি থেকে পালানো উচিত নয়। ভাগ্য আর ভগবানের ইচ্ছা এই সমস্ত অজুহাত দেওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি অমরত্ব, আমি মৃত্যু, আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয়ও নয়। কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পুজো করে সে আমার সাথে এবং আমি তার সাথেই থাকি।
ঈশ্বরের শক্তি মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসে। তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। সংযম, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। পৃথিবীতে আমাদের সামনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, ঈশ্বরের উপর বিশ্বাস রেখে নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দেওয়া উচিত। তুমি সারা জীবনে যে কাজ করতে পারবে না, ভগবান সেই কাজ এক মুহূর্তে করে দেবে। অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয়, কিন্তু মানুষের কথা তোমার মনকে আঘাত দেয়। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের তৈরি পথে চলতে হয়। এটাই নিয়তি। জীবন কঠিন তখনই লাগে যখন নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সংসারের মধ্যে যেটা সুখ মনে হয় তার মধ্যে দুঃখ মিশে থাকে, কিন্তু সংসারের বাইরের সুখ দুঃখের থেকেও বেশি আনন্দ দেয়। জীবনে এতটাই সংঘর্ষ করা উচিত যে নিজেদের সন্তানের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অন্যদের উদাহরণ যেন না দিতে হয়। জীবনে অর্ধেক দুঃখ এই কারণেই জন্ম নেয় যে মানুষের মন সর্বদা আশায় ভর্তি থাকে। এই আশাগুলোকে ত্যাগ করে দেখুন, জীবনে সুখ আর সুখ আসবে। কেউ তোমাকে নিন্দা করলে চিন্তিত না হয়ে ওই লোকগুলোকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। জীবনের সংগ্রামে নিজেকে শ্রীকৃষ্ণ এবং অর্জুন হতে হবে। প্রতিদিন নিজেই সারথি হয়ে মহাভারতের যুদ্ধের মতো জীবন যুদ্ধে লড়তে হবে। আমরা কিছু না বললেও তবুও তিনি শুনে নেন। তাই ভগবান শ্রীকৃষ্ণই পরমাত্মা। তিনি কিছু না বললেও আমরা যদি শুনতে পাই, তার নামই শ্রদ্ধা। সবার সাথে এমন ব্যবহার করা উচিত যাতে কেউ তোমার সম্বন্ধে বাজে কথা বললেও কেউ তা বিশ্বাস করবে না। সম্পর্ক সেই মানুষগুলোর সাথেই জোড়ে যাদের সাথে আগের জন্মে আমাদের কোনো সম্পর্ক ছিল। না হলে পৃথিবীর এত ভিড়ে কে কাকে চেনে? শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না। আমি চাইতাম রাধাকে, আর মীরা চাইতো আমাকে, কিন্তু আমি হয়ে গেলাম রুক্মিণীর। ফলের আশা ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তি জীবনকে সফল করতে পারে। সেবা সবার করুন, কিন্তু কারো থেকে আশা রাখবেন না, কারণ সেবার সঠিক মূল্য ভগবানই দিতে পারে। কাজ করলে ভুল হওয়াটা স্বাভাবিক, ভুল শুধরে কাজ এগিয়ে নিয়ে যাওয়াটা প্রগতি।
মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেয়, কিন্তু তবুও উদাসীন থাকে, কারণ সে নিজেকে বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের ওপর কখনোই দুঃখ পাওয়া উচিত নয়। আজ তুমি যে শাস্তি পাচ্ছ, আগে কোনো ভুল অবশ্যই ছিল, তার জন্যই এমন হচ্ছে। দুঃখ এবং সমস্যা মানুষকে চিহ্নিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আসে। যে ব্যক্তির মন শান্ত, সে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে। যে ব্যক্তি সত্যকে লাভ করেছে, তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে নেয়, যেমন একটি স্বর্ণকার সোনার মধ্যে থাকা খাতকে বের করে সোনা বের করে আনেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের মধ্যে কখনো অহংকারকে আনবে না, শুধু সময়ের উপর নির্ভর করে বসে থাকবে না। ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রম করা ব্যক্তির কখনো হাত খালি হয় না। তুমি তোমার চিন্তা পরিবর্তন করো, নিশ্চিতরূপে এই চিন্তাগুলি তোমার জীবন বদলে দেবে। কিছু রাস্তায় তোমাকে একাই চলতে হবে, না কোনো পরিবার থাকবে, না কোনো বন্ধু থাকবে, না কোনো সাথী থাকবে। শুধু মনের সাহস আর ভগবানের প্রতি বিশ্বাস তোমাকে সফলতার পথ দেখাবে। ভগবান যদি তোমাকে নতুন করে শুরু করার সুযোগ দেন, তাহলে পুরনো ভুলগুলি আর নতুন করে করো না। যে কাজ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কঠিন, সবথেকে আগে সেই কাজটাই করো। জীবনে যা কিছু ঘটে তার কোনো না কোনো কারণ অবশ্যই আছে। সেই ঘটনাটি তোমাকে তৈরি করে দিয়ে যাবে, না হলে কিছু শিখিয়ে দিয়ে যাবে। স্বার্থ না থাকলে মানুষ খুব সহজেই দূরে সরে যায়, কথা বলাও বন্ধ করে দেয়। তাই শুধু নিজের উপরেই বিশ্বাস রাখো। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, তীরে বসে কেউ সাঁতারও হতে পারে না। ক্ষণিকের আরাম ছেড়ে জীবনে কর্ম করতে হবে। বুদ্ধিমান ব্যক্তি ক্ষণিকের আরাম ছেড়ে কর্ম করতে থাকে, যা তাকে সারা জীবন খুশি করে। বিপদ বাইরের শত্রুদের থেকে নয়, বিপদ তোমার আশেপাশের লোকেদের থেকেই।
কারণ নৌকা বাইরের জলের জন্য ডোবে না, নৌকা ডোবে নিজের ভেতরের ছিদ্রের জন্যই। সামান্য কিছুতেই মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর তোমার সামান্য প্রার্থনাতেই তোমাকে কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করেন, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝে খুঁজে নিতে পারে, একইভাবে কর্মফল মানুষকে ভোগ করতেই হবে, তা আজ না হলেও কাল। যদি তোমার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বর তোমাকে কোনো না কোনোভাবে সাহায্য করবে। জীবনে যত বেশি শান্ত থাকবে তত বেশি শক্তিশালী হবে, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন সেটা ঠান্ডা থাকে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম না করলে ফল পাবে না এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই লোকের কথা না শুনে নিজের কর্ম করে যাও, সফলতা অবশ্যই আসবে। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে কখনো সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করো এবং পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলো। যে জীবনে কোনো উদ্যম, লক্ষ্য এবং শৃঙ্খলা নেই, সেই জীবনকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কিছু ভুল না করেই অন্যের কাছে খারাপ হয়ে যেতে হয়, কারণ লোকেরা তোমাকে দিয়ে যা করাতে চায় তুমি তা করো না। যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আবার হারিয়েও দেখেছি, এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে। জীবন অনেক কিছু শেখায়, তোমাকে একটু কাঁদায়, তোমাকে একটু হাসায়। নিজের থেকে কেউ কাউকে বেশি বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে যায়। যদি কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে তবে অবশ্যই তোমাকে সময় দেবে, তোমার খারাপ সময়ে তোমাকে ছেড়ে যাবে না, তোমার কঠিন পরিস্থিতিতে সমর্থন করবে, কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ চায়, চোখের জল নয়।
যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে প্রেস করে রাখুন আরও এই রকম নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।